বশীকরণ গুরু ভালো তান্ত্রিক যারা খুঁজতেছেন আগে দেখেন, ভালো তান্ত্রিক কবিরাজের নাম্বার যারা খুঁজতেছেন আগে দেখেন, আগে আমার এই চালানটি দেখেন, তারপর আপনার মন চাইলে কাজ করেন, নাহলে করেন না যায়। আগে সকল পুরো ভিডিওটি দেখে তারপর কাজ করেন। সালাম। যে কোনো নারীকে পুরুষকে যত দূরে থাকুক না কেন তাকে আপনার মহব্বতের পাগল করে নিয়ে আসবেন। আগে সরাসরি জিন চালান দিয়ে নারী বশীকরণ কিভাবে করি আগে ভিডিওটি দেখেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে তারপর কাজটি করবেন। কাজ যদি না হয় এটার জন্য জবাব দিব আমি। আমি কোনো বানোয়াটভাবে কাজ করি না, আমি যেভাবে কাজ করতে পারি ঠিক সেভাবে বলি। ইউটিউব জগতে আজও পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আমি ওপেন চ্যালেঞ্জের মাধ্যমে করি। আগে সরাসরি আপনাদেরকে ভিডিও দেখাবো। আপনারা জানেন আমি সকল চেম্বার চেম্বার সহকারে দেখাই আপনাদেরকে সরাসরি আমি কিভাবে কাজ করি, কোথায় বসে কাজ করি, রাত দিন চব্বিশ ঘন্টা। এটা একটি প্রবাসী ভাইয়ের কাজ, তাই সরাসরি আপনাদের মধ্যে ভিডিওটি নিয়ে উপস্থিত হলাম। তো আপনাদের যদি ধৈর্য থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ দিয়ে দেখবেন এবং আপনারা নিজেরা ঘরে বসে কাজ করবেন। অনেক আছে আপনার মনের মানুষ অথবা আপনার স্বামী অথবা স্ত্রী অথবা কেউ আপনার সাথে ছলনা করে দূরে চলে গেছে, সে অন্য স্ত্রী হোক, নারী হোক, পুরুষ হোক, সে যে কেউ হোক, আজকেরই কাজটি দিয়ে আপনারা নিজের কাজটি করতে পারবেন। অত্যন্ত সহজ একটি কাজ। আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। দেখতেছেন আমার সামনে তিনটি সলতা আছে, এই সলতাটা আপনারা কি করবেন, এবং এটা হচ্ছে কি আপনার যে কোনো নারী পুরুষকে বশীকরণের জিন চালানি মন্ত্র। জানেন আপনারা কোরআন, কোরআনের মধ্যেও লেখা আছে জিন জাতিদের ক্ষমতা, এবং জিন জাতিকে যারা বিশ্বাস করবে না তাদের ঈমান থাকবে না, এটা কোরআনে এবং হাদিসে লেখা আছে, এটা আপনারা জানেন। আমি একটা নারীকে কিভাবে হাজির করি, এই জিনকে সাধনা করছি আমি, তাকে আমার বাধ্য করে নিছি। এখন তাকে আমি যা উপদেশ দিব সে আমার তাই উপদেশ পালন করতে বাধ্য এক হাজার পার্সেন্ট, কারণ তাকে আমি আগে সিদ্ধ করে নিছি। তো আপনারাও কিভাবে সাধনা করবেন, অত্যন্ত সহজ একটি কাজ। তো দেখেন মাটির নিচে মানে পাতিলের নিচে ওইটা আগের কাজ ছিল, তো অনেকে বলে নিচে নাকি আগুন জ্বালায় দিয়ে। আগে আপনারা ভালো করে চোখ রাখেন ভিডিওতে, দেখলে আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারবেন, তাহলে আপনার বিশ্বাস হবে যে ভালো কবিরাজ কি আছে কিনা। অনেকে আছে ভালো কবিরাজ কোথায় পাবো, কবিরাজের সন্ধান খুঁজতেছেন। আমার মতন এমনভাবে সরাসরি ইউটিউব জগতে কয়জন কাজ করে আগে সেটা দেখবেন। আপনাদের যদি বিবেক থাকে, আপনাদের যদি জ্ঞান বুদ্ধি থাকে তাহলে বুঝতে পারবেন। তো আমি আপনারা জানেন সব আমি যত কাজ আছে, অনেক ভাই বোনেরা আমাকে বলে যে আমার কাজটি আপনারা আপনি ভিডিও করবেন, নাম নেবেন না, কাজটি আপনি করে দিবেন, আমি দেখতে চাই। তো যাই হোক, এটা মাত্র পাঁচ মিনিটের ভিতরে যে কোনো নারীকে আপনারা বশীকরণ করবেন। তাই বলবো আগে ভিডিওটি দেখেন, পুরো ভিডিওটি দেখে তারপর কাজ করবেন। আগে আমার চালানটি দেখেন আমি কীভাবে এখানে গোলাপ জল দিচ্ছি, এখানে ধাও ধাও করে আগুন জ্বলবে। আমি যে জিন দিয়ে কাজ করি আগে দেখেন, খেলা দেখেন।
এই চল চল চল, এই আতসী বাতসী রাতসী চল চল, এই আতসী বাতসী রাতসী চল চল। আমি রাসিয়ন, আমি এটার নাম বলবো না বা এটার নামটা বলবো না, আগে দেখেন আমার কেরামতি, আগে দেখেন। এটা আপনারা লক্ষ্য, যে কোনো নারী পুরুষকে বশীকরণ করার জন্য মন্ত্র এটা, আপনার সে অস্থির হয়ে যাবে যার নামে কাজটি করবেন। আগে আমার চালানটি দেখেন, এখানে লক্ষ্য রাখেন কিভাবে এটার ভিতরে দাও দাও করে আগুন জ্বলে। জিন এখানে নিজে এসে উপস্থিত হবে। একাকী নির্জন ঘরে গায়ে আতর লোবান সুবাসিত করে নেবেন। ভয় পেলে কাজটি করবেন না, তাহলে আল্লাহর রাস্তায় এই কাজটি করবেন না, তাহলে কিন্তু আপনার ক্ষতি হবে। আর যদি ভয় না পান তাহলে আপনাকে আমি বলবো, তাহলে আপনার জন্য এই কাজটি। এই দেখেন দোয়া বের হচ্ছে, এখানে জিন হাজির হচ্ছে, কিন্তু আপনারা দেখেন, খেয়াল করেন, এটা তো আমি বানাচ্ছি না, দেখেন একটু ভালো করে লক্ষ্য রাখেন কিন্তু। তো যাই হোক, আমার বিষয়টা আমি বলতে থাকি, আপনারা কি করবেন। অমাবস্যা রাত্রে রাত্রে এগারোটার পরে একাকী নির্জন ঘরে বসে আপনি একটি নকশা লিখব, নকশা দিব আপনাদেরকে ভিডিও লাস্টে। এই নকশাটি আগে অঙ্কন করবেন। অঙ্কন করার পরে আমি যে মন্ত্রটি পাঠ করব এখন, আমি এটা লিখে দিব না, কারণ অনেক বাচ্চারা আছে, অনেক ইয়ে আছে, তারাও ভিডিও দেখে, এই কারণে বলবো। কারণ এই মন্ত্রটা যে কেউ যদি দুষ্টমি করেও পড়ে তারপরে জিন হাজির হয়ে যাবে। তখন আপনি যদি তার পুরা ক্লিয়ারভাবে কাজ না করতে পারেন তখন কিন্তু আপনার ক্ষতি করে যাবে। তাই আমি মন্ত্রটি আমি মুখে পাঠ করব, আপনি দিয়ে কাজ করতে পারেন। নাম্বারটি আবারও বলতেছি, zero one double seven eight double six double zero nine eight. এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না, কারণ আমার নাম্বার আমি ছাড়া অন্য কেউ রিসিভ করেন না। আমাকে এই মুহূর্তে ভয়েস পাঠাবেন, আমার ভয়েস শুনে তারপর আপনারা কথা বলবেন। কারণ অনেকে আমার ভিডিও কপি করে তারা অনলাইনে অন্য নাম্বার বসায় মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। যাই হোক, আপনারা খেয়াল করেন। তো আপনারা যে মন্ত্রটি এখন পাঠ করব, যে নকশাটি লাস্টে দিয়ে দিব, মন্ত্রটি লোকা আতসে, বুঝবেন ভালো করে, আতসে রবে কোরআন ঘরে বাইরে সোবাহান, অমুকের পঞ্চ আত্মা পাঁচ প্রাণ আমার কাছে টেনে আন, দোহাই হরজত শাহজালাল। মন্ত্রটা পাঠ করছি। আপনারা এই মন্ত্রটিকে ওই অমাবস্যা রাত্রে যে তিন নকশা দিব, এই নকশাটি তিনটা অঙ্কন করবেন। অঙ্কন করার পরে এই মন্ত্রটাই আপনারা এক হাজার আট বার পাঠ করবেন। ছোট একটি মন্ত্র কিন্তু। এক হাজার আট বার পাঠ করার পরে সামনে এমনভাবে মোমবাতি জ্বালাবেন, আগরবাতি জ্বালাবেন, নিজের গায়ে আতর মাখবেন, শরীরটা ভালোভাবে পারফেক্টভাবে বন্ধ করে তারপর আপনারা এই মন্ত্রটিকে এক হাজার আটবার পাঠ করবেন। পাঠ করা শেষ, আপনি যেখানে ঘরে বসে মন্ত্রটি পাঠ করবেন, দেখবেন আপনার অমুকি যে জায়গায় বলছি এখানে আপনি অমুকই বলবেন, কারণ আগে সিদ্ধ করবেন, তারপর যখন বাধ্য করবেন তখন যার নাম বলবেন সে বাধ্য হবে। তো অমুকি মানে অমুকি আপনি আতসে রবে কোরআন ঘরে বাইরে সোবাহান। এখন কিন্তু একটা জিন জাতিকে ডাকা হচ্ছে। যাই হোক, এত বেদ আপনাদেরকে বুঝতে হবে না। তো আপনার মন্ত্রটি এক হাজার আটবার পাঠ করার সাথে সাথে দেখবেন ঘরের ভিতরে আপনার কাঁপুনি উঠতেছে, ঘর থরথরে কাঁপতেছে, কিন্তু আপনি সাবধান, ভয় পাবেন না। যদি ভয় পান তাহলে কাজ করতে পারবেন না, তাহলে বলবো আপনার ক্ষতি হবে। তো প্রয়োজন আমার কাছ থেকে এজাজত নিবেন, গুরু অনুমতি দিন, এটা দেওয়ার পরে আমি অনুমতি দিব, তারপর আপনারা কাজ করবেন, এছাড়া কাজ করবেন না। আপনারা অনুমতি নেওয়ার পরে কাজটি করবেন এবং আপনারা যখন অনুমতি নিয়ে কাজটি করবেন এই মন্ত্রটাই আবার যে তাবিজটা দেবো এই তাবিজটি লিখে সাতটা তাবিজ লিখবেন এবং নিচে যাকে বাধ্য করবেন তার নাম, তার মার নাম অথবা বাবার নাম লিখে শুধু আপনারা মধু এবং সরিষার তেল মিক্স করে মিশিয়ে শুধু জ্বালিয়ে দিবেন, তারপর খেলা দেখেন, আর কোনো কিছু করতে হইব না। কিন্তু অনুমতি নিতে হইব, অনুমতি ছাড়া কাজ।